হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটি কী নিয়ে হতে যাচ্ছে তো আপনাদের থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন সরাসরি ব্লগটি শুরু করা যাক। তো এখন বাজে হচ্ছে সকাল ছয়টা। তো আমরা বেরিয়ে পড়লাম ভারতের উদ্দেশ্যে রওনা হয়ে। তো আমরা অটোতে চলে আসলাম। এখান থেকে আমাদের যেতে হবে ভাঙা। ভাঙা আমাদের বাস সাতটা দশ। তো আমরা একটু আগেই বেরিয়ে পড়লাম, কারণ অনেক দূরে যেতে হবে, একটু আগে যাওয়াই ভালো। তো ফাইনালি আমরা নেমে পড়লাম ভাঙা স্ট্যান্ড। তো অপেক্ষা করছি কখন বাস আসবে। তো ফাইনালি বাসে উঠে পড়লাম। আমাকে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। বাস ভর্তি লোক ছিল, কারণ অনেক মানুষই ইন্ডিয়া যাওয়ার জন্য এসেছিল। তো বাসটি চলতে শুরু করলো। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম ফরিদপুর। এটা হচ্ছে ফরিদপুর বাইপাস। তো আকাশে খুব মেঘ করেছিল, সেদিন প্রচুর বৃষ্টি হয়েছিল। তো আমরা এখন চলে আসলাম ফরিদপুর রাজবাড়ির রাস্তার মোড়। এখান থেকে কয়েকজন যাত্রী উঠালো আছে। তো আমরা এখন মধুখালী রেল ক্রসিং পার করলাম। এখান থেকেও যাত্রী উঠালো আছে।
তো ফাইনালি মাগুরা চলে আসলাম। এটা হচ্ছে মাগুরার অফ the bridge. তো এই নদীটার নাম কি আমার সঠিক জানা নেই, তো কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। খুব সুন্দর লাগছিল জল দেখতে। এটা আমার প্রথমবার ভারত ভ্রমণ, তো খুব এক্সাইটেড আমি ভারত কেমন হবে। তো ফাইনালি চলে আসলাম মাগুরা। তো এখান থেকে একটা কোকা কোলা নিয়ে নিলাম, খুব ক্ষুধা পেয়েছিল। এখন বাজে সকাল দশটা। খুব বাতাস। তো এখন চলে আসলাম যশোর। ফুল ভিডিও দেখানো সম্ভব না, কারণ অনেক সময় লেগে যাবে।
তারপর একটা পপকর্ন কিনেছিলাম, পপকর্ন খাচ্ছিলাম। এই জায়গাটার নাম কি যেন আমার সঠিক মনে নেই, এটা সম্ভবত বেনাপোলের আশেপাশেই হবে। তো এখানে রেল যাচ্ছিল, আমরা ক্রসিংয়ে বসেছিলাম। এটা হচ্ছে ইন্ডিয়ান রেল, বাংলাদেশে ঢুকছিল। তো ফাইনালি প্রায় বেনাপোলের খুব কাছাকাছি চলে এসেছি। তো ফাইনালি চলে আসলাম বেনাপোল, বেনাপোল বর্ডার। এখান দিয়েই আমাদের ইন্ডিয়া যেতে হবে। তো এখনই আমরা নেমে পড়লাম। তো সিকিউরিটির জন্য আমি সম্পূর্ণ ভিডিও করতে পারলাম না, তার জন্য দুঃখিত। তাই বেনাপোল বর্ডারের ভেতর একটু চুরি করে ভিডিও করছিলাম। তো ফাইনালি ইন্ডিয়া ঢুকে পড়লাম। এখানে অনেক কিছু লেগেছে, আমাদের ভ্রমণ ট্যাক্স লেগেছে হচ্ছে এগারোশো বিশ টাকা। তো ফাইনালি ইন্ডিয়াতে চলে আসলাম, খুব ভালো লাগছিল। তো আমরা যাব হচ্ছে এখন বনগাঁও। তো বেনাপোল বর্ডার থেকে একটা টোটো নিয়ে নিলাম, টোটো ভাড়া নিয়েছে জন প্রতি পঞ্চাশ করে ইন্ডিয়ান রুপিতে। তো ফাইনালি বনগাঁও রেল স্টেশনে চলে আসলাম। এখান থেকে টিকিট কেটে আমরা যাব হচ্ছে শিয়ালদা। তো শিয়ালদার টিকিট নিয়েছে হচ্ছে আমাদের কাছ থেকে পনেরো টাকা করে। তো আমরা রেলের জন্য অপেক্ষা করছি। তো রেল হচ্ছে তিনটে বিশে, তো এখন বাজে হচ্ছে তিনটে দশ, আরও দশ মিনিট আমাদের ওয়েট করতে হবে। তো ফাইনালি আমরা রেলে ঢুকে পড়ছি। তো রেল আস্তে আস্তে ছেড়ে দিল। তো ইন্ডিয়ার প্রথমবারের মতো রেলে উঠলাম, অনুভূতিটা একটু অন্যরকম ছিল। তো ফাইনালি শিয়ালদাতে চলে আসলাম। তো এখন যাব হচ্ছে আমরা দুর্গাপুর। আমার মা গিয়েছিল টিকিট কাটতে, তো আমি এখানে বসেছিলাম। তো আজকে স্টেশন একটু ফাঁকাই ছিল। তো আমাদের ট্রেন চলে এসেছে, আমরা এই ট্রেনে উঠবো এখন।
তো ফাইনালি দুর্গাপুর পৌঁছে গেলাম। এখন বাজে রাত বারোটা। তো আমরা এখন স্টেশন পার হয়ে মেন রোডে যাব। ওখান থেকে টোটো করে আমি মাসিবাড়ি যাব। তো প্রায় মাসিবাড়ির কাছাকাছি চলে এসেছি। তো ফাইনালি টোটোও পেয়ে গেলাম। টোটো করে আমি যাচ্ছি হচ্ছে দুর্গাপুর রঘুনাথপুর। তোমাদের টোটো ভাড়া নিয়েছে হচ্ছে তিনশো টাকা ইন্ডিয়ান রুপিতে। তো দেখা হচ্ছে নতুন ব্লগে, আজকে এই পর্যন্তই। তো শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।